আসসালামু আলাইকুম। 2024 সালের এইচএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। নিশ্চয়ই তোমাদের পড়াশোনা নিয়ে তোমরা ব্যস্ত এবং আমি সেটাই আশা করি। যেহেতু পরীক্ষার রুটিন দেওয়া হয়েছে, সো পরীক্ষার প্রস্তুতি নেওয়াটাই অনেক বেটার হবে। তবে অনেকের মনে প্রশ্ন যে অটোপাস দেওয়ার সম্ভাবনা কতটুকু। তো এক্ষেত্রে আমি বলবো, যেহেতু তোমাদের পরীক্ষার রুটিন দিয়ে দেওয়া হয়েছে, তো তোমরা পড়াশোনা ব্যস্ত থাকো। তবে আমরা যে বিষয়টা লক্ষ্য করি, আজকে অনেক জায়গায় শিক্ষার্থীরা পরীক্ষা দিতে চাচ্ছে না, অর্থাৎ তারা মানববন্ধন করছে এই জন্য যে তাদেরকে অটোপাস দেওয়া হোক। মূলত তারা তাদের এই দীর্ঘ সময়ব্যাপী যে পরীক্ষার যে প্রসেসটি, তারা এই প্রসেসটি নিতে চাচ্ছে না। অর্থাৎ এইভাবে যদি তারা পড়াশোনা করে তাহলে তাদের পড়ালেখা থেকে একেবারেই বিচ্ছিন্ন। এখন এই পরিস্থিতিতে তারা কিন্তু চায় না যে পড়াশোনাটা চালিয়ে যেতে। তো এখন দেখো, তোমাদের এই যে মানববন্ধন করলে যে অটোপাস দেওয়া হবে এমনটা কিন্তু না। যেমন আজকে অনেক জায়গায় কিন্তু শিক্ষার্থীরা মানববন্ধন কর্মসূচি আয়োজন করে, তো এটা কতটা ফলপ্রসূ হবে তা দেখার বিষয়। তোমরাও চাইলে কিন্তু মানববন্ধন কর্মসূচিতে অংশগ্রহণ করতে পারো। তবে সেক্ষেত্রে আমার পরামর্শ হলো, তুমি কিন্তু পড়া থেকে বিচ্ছিন্ন হবে না। অবশেষে দিন শেষে তোমাকে কিন্তু আবার পড়ার টেবিলে আসতে হবে। মানববন্ধন কর্মসূচি করবে, এটা যখন জোরালোভাবে জিনিসটা প্রকাশ পাবে এবং শিক্ষা মন্ত্রণালয় যখন এই বিষয়টা বুঝতে পারবে, সারা দেশব্যাপী যখন এই মানববন্ধন কর্মসূচি আয়োজন করা হবে, দেন শিক্ষা মন্ত্রণালয় হয়তো তাদের ডিসিশন চেঞ্জ করতে পারে। তো সেই পর্যন্ত শিক্ষার্থীরা চাইলেই এটাতে অংশগ্রহণ করতে পারে, যাতে করে এই আন্দোলনটি সফল হয়। আর বিশেষ করে তোমরা আন্দোলনের পাশাপাশি যেটা ভুল করো, পড়ালেখা থেকে বিচ্ছিন্ন হবে না। অটোপাসের দাবি জানাতে পারো, বাট তুমি যদি পড়ালেখা থেকে বিচ্ছিন্ন হয়ে যাও, তো এক্ষেত্রে তোমার পরীক্ষার প্রস্তুতিটা অনেকটা হ্রাস পাবে বা তোমার জন্য একটা প্রিপারেশন হবে না। যেহেতু রুটিনটা দিয়ে দেওয়া হয়েছে, সো এক্ষেত্রে পরীক্ষা হওয়ার সম্ভাবনাটাই বেশি, ঠিক আছে? তো আমার পরামর্শ হলো, তোমরা যারা কমেন্ট করছো যে স্যার আসলে অটোপাস দেওয়ার সম্ভাবনা কতটুকু, আমার পড়তে ভাল লাগে না বা এই সকল বিষয় নিয়ে তোমরা আসলে অনেকে কমেন্ট করছো, তো তারই পরিপ্রেক্ষিতে মূলত এই ভিডিওটি তৈরি করা। তো আমার সাজেশন থাকবে, তোমরা যাই করো দিন শেষে কিন্তু তোমাদের পড়ার টেবিলে অর্থাৎ বইয়ের সাথে তোমাদের সংযোগ থাকতে হবে, ঠিক আছে? তো তোমাদের কি অভিমত বা তোমরা কি চাও অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। ধন্যবাদ সবাইকে।